গোবিন্দা বলিউডের একজন সুপারস্টার। 90-এর দশকে তিনি বলিউডে রাজত্ব করেছেন এবং একের পর এক ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন। তবে বেশ কয়েক বছর ধরে তিনি রূপলী পর্দা থেকে দূরে সরে রয়েছেন। যদিও তার স্ত্রী সুনীতা আহুজা প্রায়ই লাইমলাইটে থাকেন। সম্প্রতি গোবিন্দা ও সুনীতার বিচ্ছেদের গুজব ছড়িয়েছিল, যেটা পরে এই দম্পতি নাকচ করে দেন। এই সমস্তের মাঝে সুনীতা প্রায় গোবিন্দাকে নিয়ে নতুন নতুন তথ্য প্রকাশ করে থাকেন। এবার তিনি এমন একটি তথ্য সামনে এনেছেন যা শুনে সকলেই হতবাক। আসলে কিছু বছর আগে গোবিন্দা রজত শর্মার জনপ্রিয় টক শো আপকি আদালতে দাবি করেছিলেন যে তাকে জেমস ক্যামেরনের বিখ্যাত সিনেমা অবতারের অফার দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেই সিনেমায় কাজ করতে রাজি হননি। তিনি এও বলেছিলেন যে সিনেমার নাম তিনি নিজেই সাজেস্ট করেছিলেন এবং জানতেন এই প্রজেক্ট শেষ হতে 7 বছর সময় লাগবে। এই সিনেমা না করার কারণ ব্যাখ্যা করতে গিয়ে গোবিন্দা বলেছিলেন, আমি সিনেমার অফার ফিরিয়ে দিয়েছিলাম, এটা আমার মনে আছে, কারণ এটা ফিরিয়ে দেওয়া খুব কষ্টকর ছিল। সিনেমার নাম আমি রেখেছিলাম অবতার। জেমস আমাকে বলেছিল সিনেমার হিরো একজন প্রতিবন্ধী। তখন আমি বলেছিলাম আমি এই সিনেমা করছি না। তারা আমাকে 18 কোটি টাকা অফার করেছিলেন এবং 410 দিনের শুটিং করতে বলেছিলেন। আমি বলেছিলাম ঠিক আছে, কিন্তু যদি আমাকে গায়ে রং মেখে বেড়াতে হয় তাহলে আমি হাসপাতালে ভর্তি হয়ে যাব। আমাদের শরীরই একমাত্র উপকরণ। অনেক সময় কিছু জিনিস পেশাগতভাবে খুব আকর্ষণীয় লাগে, কিন্তু আমাদের শরীরের ওপর তার প্রভাবও ভাবতে হয়। কিন্তু সম্প্রতি উর্ফি জাভেদের সঙ্গে এক কথোপকথনে গোবিন্দার স্ত্রী সুনীতা আহুজা এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেন, আরে দেখো, আমি জানি না কবে এই অফার এসেছিল। আমি তো গোবিন্দার সঙ্গে 40 বছর ধরে আছি। কখন অবতারের পরিচালক বা প্রযোজক এসেছিল আমি জানি না। এই অফার আদৌ এসেছিল কিনা আমি জানি না। আমি মিথ্যে বলি না, আমি কারোর নিন্দাও করি না, না কারোর পক্ষ নিই, আমি মিথ্যার পাশে থাকি না।